আমি আপনাদেরকে বলে দেই, ইয়াজিদ ছিলেন একজন ক্যারেক্টারলেস, 100% ক্যারেক্টারলেস। বলে হুজুর কেমন? ইয়াজিদ যার উপদেশে কাজগুলো করতেন, ওই ইয়াজিদ ছিলেন, ইয়াজিদের উপদেষ্টার নাম ছিল শারজুন বিন মানসুর রুমি, যিনি ছিলেন একজন ইহুদি। কে? এখন ইহুদি আছে কোথায়? ইসরায়েলে না? ইসরায়েলের ইহুদিরা গোটা পৃথিবীর মুসলমানকে চাইলে শেষ করে দিতে পারত, চাইলে যদি পারত শেষ করে দিত, কিন্তু পারতেছে না। ও বন্ধু, আশেপাশের মুনাফিকগুলো ইসরায়েলের সঙ্গে। আমি আজকে আপনাদেরকে একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। এই কাফের ছিল ইয়াজিদের উপদেষ্টা, যার নাম ছিল শারজুন বিন মানসুর রুমি। বন্ধু, এই যে ইয়াজিদের উপদেষ্টা, এই উপদেষ্টার এই কুমন্ত্রণা ইয়াজিদ তার বাহিনী নিয়ে এই নষ্ট কাজগুলো করেছেন, অর্ডার দিয়েছেন, প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দিয়েছেন। আমি আপনাদেরকে বলে দিতে চাই, ইয়াজিদের যে উপদেষ্টা ছিল তিনি ছিলেন একজন বানর নাচনেওয়ালা। তিনি বানর নাচাইত, দিনের বেলা তিনি বানর নাচাতো, ম্যাক্সিমাম সময় তিনি মদ পান করত, রাত হলে নর্তকীদেরকে দিয়ে বন্ধ নাচের আসর করত, নোংরা কাজের আয়োজন করত। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তোমার প্রতিদিনের আপেলের ব্যবস্থা হয়ে যাবে। ইমাম হোসাইন চলে আসলেন, আসার পরে দিন চলে গেল, রাত হয়ে গেল, পরের দিন আসলো। মা খাতুনে জান্নাত ফাতেমা ওই যে বাটির মধ্যে অর্ধেকটা আপেল ছিল, উপরের বাটিটা সরাইয়া দেখে ওই অর্ধেক আপেলটা পুরো আস্তা হয়ে আছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। অর্ধেক যে আপেলটা ছিল পুরোটা বন্ধু আস্তা হয়ে আছে। জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমার রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আপেলটাকে আপনি কি করবেন? প্রতিদিন অর্ধেকটা কাটবেন আর অর্ধেকটা এই বাটি দিয়ে ডাইকা রেখে দিবেন। যেইভাবে দেখিয়েছেন মা খাতুনে জান্নাত ফাতেমা আবার কি করলেন? আপেলটা কেটে অর্ধেকটা সবাই মিলে খাইলেন। আপেল কিন্তু একটা, গতকালকে অর্ধাংশ, আজকে অর্ধাংশ। আজকে যখন খাইলেন আজকে দেখে ভিন্ন স্বাদ, গতকালকেরটার মতো স্বাদ না। ও বন্ধু, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। গতকালকের মতো স্বাদ না, আজকের স্বাদ বন্ধু ভিন্ন। আবার কি করলেন? অর্ধেকটা আবার ঢেকে রাখলেন। পরের দিন আবার যখন সময় হলো, মা ফাতেমা আবার ঢাকনা সরালেন। ঢাকনা সরিয়ে দেখে আবার বন্ধু পুরো আপেলটা আস্তা হয়ে আছে। কিতাব প্রমাণ করেছে এমনি ভাবে 2 বছর পর্যন্ত যখন ঢাকনা সরাতেন ওই আপেলটা আস্তা হয়েছিল, অর্ধেকটা কাটতেন, প্রতিদিন অর্ধেকটা কেটে কেটে তিনি খেয়েছেন, কিন্তু প্রতিদিনের স্বাদ ছিল আলাদা আলাদা। জোরে জোরে।
কন্যা সুবহানাল্লাহ। তাহলে ইমাম হুসাইনের দাম আছে না নাই? ইমাম হুসাইনকে আমার আল্লাহ ভালোবাসে কি বাসে না? আপনারা ভালোবাসেননি? আমরা ভালোবাসতে হবে কিনা? ভালো যদি না বাসি এটা আমার আপনার পার্সোনাল ম্যাটার, কিন্তু যদি উপরে আপনি আমি নিয়ামত পেতে চাই, লিডার পেতে চাই, তাহলে ইমাম হাসান হুসাইনকে ভালোবাসতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন, এই এত সুন্দর নবীজির কলিজার টুকরা আপনার আমার জান্নাতি লিডার, আল্লাহর হাবিবের আহলে বাইত নবীর পরিবারের অন্যতম সদস্য। একদিকে আমি আবারও বলেছি, তিনি ছিলেন একজন মুহাদ্দিস, তিনি ছিলেন একজন দানবীর, আহলে বাইতের অন্যতম সদস্য, ওনার গুণের কোনো শেষ ছিল না। কিন্তু কেন রে এই হুসাইন 61 হিজরিতে কারবালার ময়দানে কেন ওনার সঙ্গীদেরকে নিয়ে নির্মমভাবে শহীদ হইতে হইল, কেন তিনি শাহাদাত বরণ করলেন? এই জায়গাটা আপনাকে আমাকে আপনার আমার পরবর্তী প্রজন্মকে জানানো দরকার, কারণ না হয় তারা এই ইতিহাস ভুলে যাবে। ইতিহাস যখন ভুলে যাবে, অ বন্ধু, সত্যিকারের ইসলামের যে সৌন্দর্য আমাদের কাছ থেকে হারিয়ে যাবে। এই হুসাইন কেন শাহাদাত বরণ করলো, কেন এবার তিনি যুদ্ধে জড়ালো, কেন এবার ইয়াজিদ বাহিনীর সাথে ইমাম হুসাইন ছিল মাত্র 72 জন ওনার কাফেলায় সদস্য, ইয়াজিদ বাহিনী ছিল 22,000। ইয়াজিদ কিন্তু হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ছিল না, ইনি মুনাফিক মার্কা মুসলমান ছিল, কিন্তু তিনি ওই নবীর পরিবারের সাথে দুশ্মনী করতে করতে, তাদের ইজ্জতে আঘাত করতে করতে সে কুফরি করে কাফের হয়েছে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধু, এবার আমি আপনাদেরকে মূল জায়গাটাতে আসি। এই মূল জায়গাটা বোঝানোর জন্য একটু এক্সাম্পল আপনাদেরকে দিয়েছি। আমি আপনাদেরকে বলে দেই, ইয়াজিদ ছিলেন একজন ক্যারেক্টারলেস, 100% ক্যারেক্টারলেস। বলে হুজুর কেমন? ইয়াজিদ যার উপদেশে কাজগুলো করতেন, ওই ইয়াজিদ ছিলেন, ইয়াজিদের উপদেষ্টার নাম ছিল শারজুন বিন মানসুর রুমি, যিনি ছিলেন একজন ইহুদি। কে? এখন ইহুদি আছে কোথায়? ইসরায়েলে না? ইসরায়েলের ইহুদিরা গোটা পৃথিবীর মুসলমানকে চাইলে শেষ করে দিতে পারত, চাইলে যদি পারত শেষ করে দিত, কিন্তু পারতেছে না। ও বন্ধু, আশেপাশের মুনাফিকগুলো ইসরায়েলের সঙ্গে। আমি আজকে আপনাদেরকে একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। এই কাফের ছিল ইয়াজিদের উপদেষ্টা, যার নাম ছিল শারজুন বিন মানসুর রুমি। বন্ধু, এই যে ইয়াজিদের উপদেষ্টা, এই উপদেষ্টার এই কুমন্ত্রণা ইয়াজিদ তার বাহিনী নিয়ে এই নষ্ট কাজগুলো করেছেন, অর্ডার দিয়েছেন, প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দিয়েছেন। আমি আপনাদেরকে বলে দিতে চাই, ইয়াজিদের যে উপদেষ্টা ছিল তিনি ছিলেন একজন বানর নাচনেওয়ালা। তিনি বানর নাচাইত, দিনের বেলা তিনি বানর নাচাতো, ম্যাক্সিমাম সময় তিনি মদ পান করত, রাত হলে নর্তকীদেরকে দিয়ে বন্ধ নাচের আসর করত, নোংরা কাজের আয়োজন করত। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ইয়াজিদ ক্ষমতায় ছিল, আপনারা আমার দিকে তাকান, ইয়াজিদ ক্ষমতায় এসেছে 60 হিজরিতে। ইয়াজিদ ক্ষমতার মসনদে বসেছে 60 হিজরিতে রজব মাসের 1 তারিখ, তার মানে মেরাজের চাঁদের 1 তারিখ। আর কারবালা হয়েছে 61 হিজরিতে মুহররমের 10 তারিখ। খেয়াল করেন কতটুকু ডিসটেন্স। ইয়াজিদ যখন ক্ষমতার মসনদে বসলো, কারণ তার কাছে ছিল কোরআন হাদিস বিরোধী কাজকর্ম, ইসলাম বিদ্বেষী কাজকর্ম, নবী এবং নবীর পরিবারের বিদ্বেষী কাজকর্ম, সে কিন্তু নোংরা কাজে লিপ্ত ছিল। তার ক্ষমতার প্রভাব যে পৃথিবীতে ফেলতে চেয়েছিল, তিনি ক্ষমতায় বসার পরেই বন্ধু তিনি অর্ডার করে দিলেন, যদি ইয়াজিদের বিরুদ্ধাচরণ যদি কেউ করে, ইয়াজিদের হাতে যদি কেউ বায়াত গ্রহণ না করে, তার সর্বোচ্চ সাজা হলো মৃত্যুদণ্ড। ঠিক তেমনি বন্ধ, এজিদ যখন ক্ষমতায় বসল তখন সর্বপ্রথম মদিনার গভর্নরকে একটা চিঠি লিখলেন। চিঠির মধ্যে চিঠির ভাষাটা ছিল এমন যে ওয়ালিদ বিন উতবা এবং মারওয়ান ইবনে হাকাম সাবেক এবং রানিং দুইজন ছিলেন, দুজনের কাছে বন্ধু পত্র এসে পৌঁছে গেল যে ইমাম হুসাইনকে তোমরা বায়াতের জন্য চাপ সৃষ্টি করো, যদি সে বায়াত হইতে রাজি না হয় তাকে হত্যা করে ফেলো। এবার বিক্রি করলেন মারওয়ান ইবনে হাকাম এবং ওয়ালিদ বিন উতবা ডাকলেন, ডাকার পরে একত্রিত হলেন, কথোপকথন হলো, কথাবার্তা শেষ করার পরে ইমাম হুসাইনকে ইয়াজিদের প্রতি বায়াত গ্রহণ করার জন্য তাকে চাপ সৃষ্টি করা হলো। কিন্তু ইমাম হুসাইন বললেন, আমি চুপি চুপি কোনো কিছু করব না, হওয়া বা না হওয়া দুটোই হবে জনসম্মুখে লোকালয়ে, আমি নীরবে কিছু করব না। এই কথা বলে যখন বের হয়ে যাইতেছিলেন তখন মারওয়ান ইবনে হাকাম ডাক দিয়ে বললেন ওয়ালিদ বিন উতবাকে, তখন ওয়ালিদ বিন উতবাকে একটা ডাক দিয়ে বললেন, তুমি যদি আজকে হুসাইনকে এখান থেকে ছেড়ে দাও তাহলে হুসাইন বড় যুদ্ধ বাঁধিয়ে দিবে, এখান থেকে তুমি তাকে যাইতে দিও না। এবার চিন্তা করে ইয়াজিদ কতটা নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার ওয়ালিদ বিন উতবা বললেন, আমার হাতে যদি গোটা পৃথিবী যদি আমাকে নিয়ামত হিসেবে দেওয়া হয়, আর আরেক হাতে যদি ইমাম হুসাইনকে হত্যার জন্য তলোয়ার দেওয়া হয়, আমি গোটা পৃথিবীও যদি আমাকে দিয়ে দেওয়া হয়, আমি নবীর কলিজার টুকরাকে হত্যা করতে পারবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন কি করলেন?